রাহুলের বয়স এখন ২২। ছোটবেলা থেকে সে একটা জিনিস নিয়ে কৌতূহলী ছিল, তার বাড়ির উত্তর পাশের ঘরটি। সে জন্মানোর অনেক আগে থেকেই ঘরটি বন্ধ। কাঠের মোটা দরজায় তালা মারা, তার উপরে ধুলোর স্তর জমে গেছে এতটাই যে বোঝা যায় বছরের পর বছর কেউ হাত দেয়নি। রাহুল যখন একটু বড় হল, খেলতে খেলতে একদিন দরজার কাছে এসে দাঁড়িয়েছিল। তখন তার দাদা অভিষেক দা তাকে সরিয়ে দিয়েছিল কড়া চোখে তাকিয়ে। ও ঘরে যাবি নে কখনো, দাদা বলেছিল দৃঢ় কণ্ঠে। কিন্তু কেন? ওখানে কি আছে? আমি জানি না, আমি নিজেও কোনোদিন খুলিনি। শুধু জানি বাবার সময়ও ঘরটা বন্ধই ছিল। বাবা বলতেন, কেউ যদি ঘরটা খোলে সে রাতে স্বপ্নে কেউ ডাকে। রাহুল তখন ছোট ছিল, ভয় পেয়েছিল, কিন্তু কৌতূহল একটা বীজের মতো বুকে গেঁথে গিয়েছিল। সময়ের সঙ্গে সেই বীজ বড় হতে থাকে। স্কুল পেরিয়ে কলেজ, আর এখন সে বিশ্ববিদ্যালয়ে পড়ে। কিন্তু ঘরটা আজও সেই আগের মতোই বন্ধ, নীরব আর ধুলোমলিন। দাদার মুখে শোনা গল্পগুলো রাহুলের কানে অনেকবার ফিরে এসেছে, কিন্তু কোনোদিন বিশদ কিছু বলা হয়নি। প্রতি বছর পুজোর সময় সে নতুন করে চেষ্টা করেছে দাদার মুখ খুলতে, কিন্তু অভিষেকদা শুধু মাথা নেড়ে বলেছে, ওটা যেমন আছে তেমন থাক, কিছু জিনিস খাটাতে নেই। তবে এবার রাহুল সিদ্ধান্ত নিয়েছে, সে আর থেমে থাকবে না। মা বাবা গিয়েছেন মামার বাড়ি কয়েকদিনের জন্য, দাদা অফিসে। দুপুরের নির্জন সময়, বাড়ি একেবারে ফাঁকা। রাহুল জানে এটাই সুযোগ। সে ধীরে ধীরে উত্তর পাশের ঘরের দিকে এগিয়ে যায়। দরজাটা যেন চুপ করে তাকিয়ে আছে তার দিকে। তালা আর কড়ি অনেক পুরনো, মরচে পড়ে গেছে। ধাক্কা দিতে একটুও কষ্ট হয়নি। দরজা কেঁপে উঠল, শব্দ করে খুলে গেল। ধুলোর ঝাঁপ আসল মুখে। এক মুহূর্ত চোখ বন্ধ করে নিতে হল রাহুলকে। ঘরটা ভেতর থেকে ভুতুরে অন্ধকার। পায়ে পা ফেলে সে ঢুকে পড়ল। প্রথমেই মনে হল ঘরটায় সময় থেমে আছে। টেবিল, কাঠের খাট, একটা ছোট আলমারি, সব জিনিস যেন অন্য সময়ের। পুরনো কাঠের গন্ধ, ধুলো আর ছাদ থেকে পড়তে থাকা জালের মাঝে দাঁড়িয়ে রাহুল অবাক হয়ে চারপাশ তাকায়। একটা চামড়ার স্যুটকেস ছড়িয়ে আছে মেঝেতে। অনেক পুরনো বই, ছেঁড়া ফ্রেম, ভাঙা ঘড়ি, সবকিছু একসাথে ছড়ানো। তবে তার চোখে পড়ল একটা বস্তু, একটা নকশা করা কাঠের ফ্রেম। ধুলো দিয়ে ঢাকা হলেও তার মাঝখান থেকে একটা চকচকে রূপালি রং দেখা যাচ্ছিল। রাহুল হাত বাড়িয়ে জিনিসটা তুলল। ধুলো ঝেড়ে যতটুকু পারা যায় পরিষ্কার করল। তার মনে হলো এটা একটা আয়না, কিন্তু আয়নাটা অন্যরকম, সাধারণ আয়নার মতো পরিষ্কার নয়, বরং কুয়াশাচ্ছন্ন। তবু সে নিজের মুখ দেখতে পেল একটু। কি যেন একরকম চুম্বকত্ব আছে আয়নাটার মধ্যে। অন্য সব কিছুর থেকে এটাকেই আলাদা লাগল তার কাছে। সে আর কিছু না ভেবে সেটাকে নিজের ঘরে নিয়ে এলো। পুরনো কাপড় দিয়ে ভালো করে মুছে দেয়ালে ঝুলিয়ে দিল নিজের টেবিলের সামনে। আয়নার ওপর একটা ফুলের মতো নকশা, নিচে অদ্ভুত রকম কারুকাজ। মনে হয় কোনো পুরনো ভাষায় কিছু লেখা আছে, কিন্তু সেটা বোঝা যায় না।
রাত হয়ে এলো। রাহুল খেয়ে দিয়ে নিজের ঘরে এসে পড়ল। মোবাইলে গান শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছে খেয়াল নেই। হঠাৎ ঘুম ভাঙল। একটা আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। ঘর অন্ধকারের মধ্যে আলোর স্রোত। রাহুল চোখ মেলে দেখতে পেল আলোটা ঠিক আয়নার মধ্যে থেকেই আসছে। প্রথমে ভাবল ভুল দেখছে, কিন্তু না, সত্যি আয়নাটা আলো দিচ্ছে। তার শরীর গরম হয়ে উঠছে যেন। সে বিছানা থেকে উঠে দাঁড়াল। ভয় লাগলেও টান অনুভব করছে। আলোটা যেন তাকে ডাকছে। হঠাৎ কোনো ধাক্কা ছাড়াই রাহুলকে একটা অদৃশ্য শক্তি টেনে তুলল আর আয়নার মধ্যে নিয়ে গেল। চোখ বন্ধ হয়ে গেল রাহুলের। শরীরটা হাওয়ায় ভাসছিল। একটা ঘূর্ণি, একটা অজানা স্রোত, তারপর হঠাৎ নেমে পড়ল অন্য কোথাও। রাহুল চোখ খুলল। আশেপাশে যা দেখল তাতে তার মাথা ঘুরে গেল। এটা কোথায় সে বুঝতে পারছে না। জায়গাটা মরুভূমির মতো। চারপাশে বালু, কিন্তু অনেক দূরে দূরে বিশাল বিশাল গাছ। প্রতিটি গাছের ওপরে একটা করে কাঠের ঘর। ঘরগুলো যেন শিকড়ের মতো গাছে জড়ানো। গাছগুলো অদ্ভুত, সবুজ নয়, সোনালি পাতাওয়ালা। এক একটার উচ্চতা যেন আকাশ ছুঁয়ে ফেলে। আর মানুষগুলো, না মানুষ বলা যায় না, তারা লম্বা, তাদের পা অনেক বড়, চোখগুলো গোল গোল, মাথা ছোট আর হাতে মাত্র দুটো আঙুল। তাদের গায়ে কোনো জামা কাপড় নেই, কিন্তু একটা আলো ছড়াচ্ছে তাদের গা থেকে। রাহুল স্তব্ধ হয়ে গিয়েছে। এক মুহূর্ত ভয় চেপে ধরেছে তার। এই জগৎ অজানা, এই প্রাণীরা ভয়ঙ্কর অচেনা। সে তাড়াতাড়ি একটা পাথরের আড়ালে লুকিয়ে পড়ল। প্রাণীদের ভাষা বোঝা যায় না। তারা অদ্ভুত স্বরে কথা বলছে, যেন পাখির ডাক আর যন্ত্রের গুঞ্জন একসাথে মিশে আছে। পাথরের পাশেই তার চোখে পড়ল একটা বস্তু, ঠিক সেই আয়নার মতো দেখতে আরেকটা কাঠের ফ্রেম। মাটি থেকে একটু অপরে সেটাও আলো দিচ্ছে হালকা। এটা কি সেই আয়নার দ্বার? এখান থেকেই কি সে ফিরতে পারবে? কিন্তু তখনই পেছন থেকে একটা ছায়া পড়ল রাহুলের শরীরে।